নমস্কার। তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, যার বয়স কম হলেও তার মুখে কথা বলার ধরন এমনই যে একটা বয়স্ক লোককেও হার মানিয়ে দেয়। মুখে বড় বড় কথা বললেও দেবাংশু ভট্টাচার্য তৃণমূল দল, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি এখনও বাচ্চা ছেলে, সেটা এর আগে যেমন প্রমাণ হয়েছে, এখনও প্রতিটা পদে পদে প্রমাণ হয়। যেমন দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে দেবাংশু ভট্টাচার্য বলেছিলেন, যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন, ভোটের ফলাফল বের হওয়ার পরে যদি তারা আবারও তৃণমূলে ফিরে আসে, তাহলে তিনি চৌকাঠ আগলে থাকবেন, যাতে করে তারা আর তৃণমূল দলে ফিরে আসতে না পারে। কিন্তু তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাচ্চা ছেলে দেবাংশু ভট্টাচার্যের এই সমস্ত কথাবার্তাকে কোনো গুরুত্ব দেয়নি। আমরা দেখেছি দেবাংশু ভট্টাচার্যের এই বাচ্চা ছেলের মতো হিয়ালি কথাবার্তাকে কোনো গুরুত্ব না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যাওয়া নেতা নেত্রীদেরকে আবারও স্বমহিমায় তৃণমূল দলে ফিরিয়ে নিয়েছেন। আর এবার ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল দল তমলুক লোকসভা কেন্দ্র থেকে দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছিল, কিন্তু দেবাংশু ভট্টাচার্য তমলুক লোকসভা আসনে কোনো দাঁত ফোটাতে পারেনি। মানে তমলুক লোকসভা আসন থেকে মুখে বড় বড় কথা বলা নেতা দেবাংশু ভট্টাচার্য পরাজিত হয়েছেন। এবার ঘটনা হচ্ছে তমলুক লোকসভা আসন থেকে যেই না মাত্র পরাজিত হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, ঠিক তারপরই গতকাল কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের জয়ী সাংসদ এবং পরাজিত প্রার্থীদেরকে নিয়ে যে মিটিং করেছে, সেখানে দেবাংশু ভট্টাচার্যকে নাকি একটু বকাঝকা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যকে নাকি বলেছেন, তুই তো বেলা বারোটাতে ঘুম থেকে উঠিস, তাহলে নির্বাচনের প্রচার কিভাবে হবে? তোর কারণেই তৃণমূল তমলুকে পরাজিত হয়েছে। এই সমস্ত নানা কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। যাই হোক, আমরা সেই সমস্ত আলোচনাতে যাচ্ছি না, কিন্তু ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বকা খাওয়ার পরে দেবাংশু ভট্টাচার্য গতকাল তার ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট করেছেন সেই বিষয়ে। আমরা সেই পোস্টটি আর পুরোটা দেখাচ্ছি না, এতক্ষণে আপনারা নিশ্চয়ই সেই পোস্টটি দেখে ফেলেছেন। কিন্তু গতকালকে দেবাংশু ভট্টাচার্য তার ফেসবুক অ্যাকাউন্টে যে পোস্টটি করেছেন, সেখানে তিনি অনেকগুলি কথার মাঝে কয়েকটি কথা খুব গুরুত্বপূর্ণ কথা লিখেছেন, সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করছি। যেমন দেবাংশু ভট্টাচার্য লিখেছেন, নিজের সবটা দেওয়ার পরেও অর্থের কাছে হেরে গিয়েছি। এত কোটি কোটি টাকার বিরুদ্ধে আমাদের স্বল্প ক্ষমতার লড়াই ব্যর্থ হয়েছে। এবার ঘটনা হচ্ছে, দেবাংশু ভট্টাচার্য এই যে লাইনটা লিখছেন, যদি তাই হয়ে থাকে, তৃণমূল দল যদি টাকা বা অর্থের কাছে হেরে গিয়ে থাকে, তাহলে বাকি উনিশটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কিভাবে জিতল? তাহলে কি সেই সমস্ত লোকসভা কেন্দ্রগুলিতে তৃণমূল কোনো টাকা খরচ করেনি? বা বিষয় হচ্ছে, যেটা বলতে চেয়েছেন দেবাংশু ভট্টাচার্য, কোটি কোটি টাকার কাছে তার দল বা তিনি হেরে গিয়েছেন, যদি সেটাই হয়ে থাকে, মানে দেবাংশু ভট্টাচার্য যেটা বোঝাতে চেয়েছেন, বিজেপি কোটি কোটি টাকা খরচা করেছে, যেটা তিনি মানে দেবাংশু ভট্টাচার্য বা তার দল করতে পারেনি। যদি তাই হয়ে থাকে, বিজেপি তমলুক লোকসভা কেন্দ্রে কোটি কোটি টাকা খরচা করে থাকে, তাহলে বিজেপি যে বারোটি লোকসভা আসনে জিতেছে এবং যে আসনগুলিতে পরাজিত হয়েছে, সেখানেও তো কোটি কোটি টাকা খরচা করে বিজেপি অনায়াসেই জিতে যেতে পারত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, দেবাংশু ভট্টাচার্যের এই বাচ্চা ছেলের মতো হেঁয়ালি কথাবার্তার কি কোনো আদৌ মানে আছে? এর পরের লাইনে দেবাংশু ভট্টাচার্য যে কথাটি লিখেছেন সেটা আরও তাৎপর্যপূর্ণ। দেবাংশু ভট্টাচার্য লিখছেন, গোটা জেলায় নেতা কর্মী নয়, ভোট করিয়েছে কেবল টাকা। সাথে ছিল নন্দীগ্রাম ও ময়নার বিস্তীর্ণ অঞ্চলে বিস্তৃত সন্ত্রাস। নির্বাচনের দিন তিনেক আগে থেকে বিরুলিয়া, বয়াল, ভেকুটিয়া, হরিপুর, গোকুলনগরে বাড়ি বাড়ি গিয়ে ভোট দিতে না বেরুনোর হুমকি তথা ফতোয়া এবং সোনাচূড়া অঞ্চল জুড়ে ভোটের দিন দেদার ছাপ্পা। এবার দেবাংশু ভট্টাচার্য যেটা বলতে চেয়েছেন তা হচ্ছে, তমলুক লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকাতে বিজেপি নাকি এলাকা জুড়ে সন্ত্রাস চালিয়েছে, ভোটের দিনে বিভিন্ন বুথে ছাপ্পা ভোট দিয়েছে। যদি এটাই হয়ে থাকে, তাহলে এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল কে? তৃণমূল। এবং যে কথা প্রত্যেকেই জানে যে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন শাসক দল তৃণমূল, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতে ওঠবোস করে থাকে, তাহলে দেবাংশু ভট্টাচার্য কি বোঝাতে চাইছেন? এটা কি কখনো সম্ভব যে শাসক দল তৃণমূলকে বাদ দিয়ে পুলিশ প্রশাসন মানে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দল বিজেপির কথা শুনে কাজ করে?
তমলুক লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকাতে সন্ত্রাস করবে, এটা কি কখনো সম্ভব? যদি তাই হয়ে থাকে তাহলে যেটা তমলুক লোকসভা কেন্দ্রে হলো সেটা বাকি লোকসভা আসনগুলিতেও তো একই রকমভাবে বিজেপি এলাকা জুড়ে সন্ত্রাস করত, পুলিশ প্রশাসন বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে সাথ দিত এবং বাকি আসনগুলিতেও বিজেপি জিততে পারত। সেটা তো হয়নি। তাহলে কেন দেবাংশু ভট্টাচার্য বলতে চাইছেন তমলুক লোকসভা কেন্দ্রে বিস্তীর্ণ এলাকাতে বিজেপি সন্ত্রাস করলো এবং ভোটের দিনে ছাপ্পা ভোট দিল? তাহলে কি এক্ষেত্রেও বাচ্চা ছেলের মতো হিয়ালি কথা বলে দেবাংশু ভট্টাচার্য বিষয়টিকে অযৌক্তিক একটা যুক্তি দিলেন? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।